বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের দুই ভাইয়ের পাসপোর্ট, ভিসা এবং টিকিট বুঝিয়ে দেবো রোমানিয়া। তারা হচ্ছে মালয়েশিয়া থেকে রোমানিয়া ভিসা পেয়েছে এবং তারা বাংলাদেশে এসেছে, বাংলাদেশ থেকে ফ্লাই করবে। তাদের ম্যান পাওয়ার, টিকিট সবকিছু কমপ্লিট। আজকে আমরা হচ্ছে ওনাদের পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সবকিছু বুঝিয়ে দেবো। তো আমরা আজকে যাদের বুঝিয়ে দেবো দুইজন ব্যক্তি হচ্ছে, একজন হচ্ছে মোহাম্মদ শাহিন হোসেন, আরেকজন হচ্ছে আপনার জুয়েল মিয়া। তো এই দুজনের টিকিট, পাসপোর্ট সব আমরা বুঝিয়ে দেবো এবং খুব শীঘ্রই ওনাদের ফ্লাইট এই দুজনের। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। তো এভাবে ওনাদের মতো আরো যেন অনেক অনেক এভাবে শত সহস্র যুবকের, আপনারা যারা স্বপ্নবাজ আছেন, স্বপ্নবাজদের স্বপ্ন যেন পূরণে আমরা যেন অংশীদার হতে পারি, সেই জন্য দোয়া করবেন। তো আসুন আমরা ওনাদের সবকিছু বুঝিয়ে দিই। এই যে আজকে আমাদের দুজন ভাইয়ের পাসপোর্ট, টিকিট, ম্যান পাওয়ার সব বুঝিয়ে দেওয়া হলো, শাহিন ভাই এবং জুয়েল ভাই। ইনশাল্লাহ এই যে 4 তারিখে ওদের ফ্লাইট, আপনারা সবাই দোয়া করবেন ওনাদের জন্য। তো আমরাও এক্সপার্ট টিম গর্বিত ওনাদের স্বপ্ন পূরণে সাক্ষী হতে পেরে।